হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একটা আচারের রেসিপি দেবো, বা চাশনি চাটনি যাই বলুন। তো এটা হচ্ছে এক ধরনের কি বলবো ভুল বা লেম, কি বলবো অনেক কিছুই। এখানে আমি অনেকগুলো ভুল করেছি, তবুও ভিডিওটা দিলাম। আর এটা আমি আসলে শখ করে তৈরি করিনি, বড়ইগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বড়ইয়ের আচারগুলো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভিডিওটা করেছি কোরবানি ঈদের আগের দিন। কোরবানি ঈদ যেহেতু আসছিল, এই কারণে ফ্রিজ পরিষ্কার করা হচ্ছিল, মানে ফ্রিজ খালি করা হচ্ছিল। ফ্রিজে ছিল অনেকগুলো বড়ই, শুকনো বড়ই মানে কুল, ওগুলোকে কিন্তু শুকিয়ে তারপর ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল লাউয়ের তরকারি, তারপরে এই টুকিটাকি তরকারিতে দেওয়ার জন্য। তো তুলতে গিয়ে নিচ থেকে তুলতে তুলতে আর বরফের পানি গলে মানে বড়ইগুলো একদম ভিজে গেছে, ভেজার কারণে নরম হয়ে গেছে। এগুলোকে আর ডিপে রেখে দেওয়া সম্ভব হবে না, তো সেই কারণে কিন্তু ফেলে দিতে চেয়েছিল আম্মু। আমি বললাম এতগুলো বড়ই ফেলে দেওয়া যায় কীভাবে, বড়ইগুলো কিন্তু অনেকটা মিষ্টি এবং টক স্বাদের ছিল, মানে ভালো বড়ই ছিল। তো অনেক বড়ই থাকে কিন্তু মানে পানসে পানসে, তবে এর একটা টেস্ট ছিল সুন্দর। তো আমি বললাম এটা ফেলবো না, এটা দিয়ে দেখি একটা চাশনি বা আচার কিছু একটা তৈরি করি, যেটা কালকে কোরবানি ঈদে যেহেতু গরুর মাংস থাকবে, গরুর মাংসের সঙ্গে খাওয়া যাবে। তো এই কারণে কিন্তু এই আচারটা তৈরি করেছি। প্রথমেই আমি এই বড়ইগুলোকে একটু ধুয়ে, মানে বেশি ধোয়া যাবে না কারণ এটা পানিতে ভিজে গেছে, আর পরিষ্কার করে ধুয়ে তারপরে শুকানো হয়েছিল বড়ইগুলো। তো এই কারণে হালকা একটু উপর দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল, বরফের পানি টানি ছিল, ওটা ধুয়ে তারপর একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু বরফ ভেজা পানিতে বড়িগুলো ভালোভাবে নরম হয়েছিল, তাই সিদ্ধ করতে বেশি একটা সময়ও লাগেনি, অসুবিধা হয়নি। যারা একদম শুকনো বড়ই দিয়ে করবেন তারা কিন্তু এটাকে প্রায় সারা রাতের জন্য পানিতে ভিজিয়ে রাখতে পারেন। আর এই সময় এর সাথে খেজুর, কিশমিশ এই টাইপের ফল আপনারা দিতে পারেন। আসলে ওগুলো দিলে কিন্তু মিষ্টি মানে চিনির পরিমাণ কম লাগে আর টেস্টটাও ভালো হয়। তবে আমি যেহেতু মানে খুব একটা শখ করে নয়, বড়ইগুলোকে মানে বাঁচানোর জন্য এই আচারটা বানাচ্ছি, তো এই কারণে কিন্তু আমি শুধু বড়ইটাকে সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করে মানে একটা পানিটা মানে যেই ঝোলটা থাকবে সেটা একটু মানে কেমন বলবো গ্রেভি গ্রেভি হালকা একটা গ্রেভি টাইপ আসবে, একটু ঘন হবে, তখন কিন্তু এর জন্য মশলা তৈরি করতে হবে। ওটাকে আলাদা করে চুলা আঁচ একদম কমিয়ে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর মৌরি বা মিষ্টি সস। মৌরি বা মিষ্টি সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর পাঁচফোড়নে তো মৌরি বা মিষ্টি সস থাকেই। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর আরেক সাইডে আপনারা নিচে দেখতেই পাচ্ছেন ভিডিওর কর্নার দিয়ে যে কড়াইতে কিছু একটা ভাজা হচ্ছে, ওটা হচ্ছে রসুন। সরষের তেলের মধ্যে ওখানে রসুন ভাজা হচ্ছে, এখানে পেঁয়াজ এবং মৌরি এবং পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন।
এরপর আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়েছিলাম, উপরেরটার মানে পেঁয়াজের সঙ্গে দিয়েছিলাম গরম মশলা, 5 ফোড়ন, পরে দিয়েছি, ওটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন ছোট কড়াইতে, এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া, ভাজা ভাজা শুকনা মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ, ধনিয়া। তো এর কারণটা হচ্ছে দুইবারে করেছি, একবারে আমি ভুলে গেছিলাম, দ্বিতীয়বার আবার কাজটা করতে হয়েছে আমাকে। তো এই কারণে কিন্তু ভিডিওটা আমাকে দুবারে করতে হয়েছে। এখন আমি আপনাদেরকে মূলভাবে মেনভাবে কথাটা বলে দিই। আপনারা দেবেন 5 ফোড়ন, তারপর দেবেন হচ্ছে মৌরি, পেঁয়াজ, রসুন, তারপর দেবেন হচ্ছে তেজপাতা, এলাচ, দারুচিনি, এগুলোর গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, লবঙ্গ, তারপর শাহি জিরা দিয়েছি আমি, আপনারা নাও দিতে পারেন। তো এইগুলো দিয়ে আপনারা ভালোভাবে সরষের তেলে এটাকে একটু ভাজা ভাজা করে নেবেন, মানে বাগার দেওয়ার জন্য, ডালে যেভাবে আমরা বাগার দিই। তারপর কিন্তু আস্তে আস্তে ওই যে সেদ্ধ করা যে বড়ইগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর মাঝখান দিয়ে একটা কথা বলি, আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে একদমই খেয়াল করে দেখাতেও পারিনি এবং ভিডিওর মাঝখান দিয়ে আমি একটা ফাঁক দিয়ে অল্প একটু সময়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আপনারা হয়তো বুঝতে পারেননি কিংবা খেয়াল করেননি। আমি খুন্তি দিয়ে কিন্তু তুলে দেখিয়েছিলাম চিনির দানাগুলো। তো এই আচারে কিন্তু চিনির পরিমাণটা সম্পূর্ণ মানে বড়ইয়ের টেস্ট এবং খেজুর এবং কিশমিশ দেওয়ার উপর নির্ভর করে। তো এগুলো দিলেই কিন্তু চিনির পরিমাণ কম লাগে, আর না দিলে চিনির পরিমাণ বেশি লাগে। বড়ই যদি মিষ্টি হয় খুব, তাহলে কিন্তু চিনিটা লাগেই না। তো দেখতেই পাচ্ছেন বাগার দেওয়ার পর ওই পুরোটা মানে যতটুকু আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যেই সম্পূর্ণ মিক্সচারটা ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে প্রথম পর্যায়। আর দ্বিতীয় পর্যায়ে হচ্ছে এটার উপরে আবার রসুন এবং হলুদ মরিচ ধনিয়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রসুনটাকে তারপর এই কড়াইয়ের মধ্যে ঢেলেছিলাম। মানে মাঝখান দিয়ে অনেকটা ঝামেলা গেছে, হ্যাঁ আসলে আমি টেস্টটা বুঝতে পারিনি। আর রসুন যে দিতে হবে আমার খেয়ালই ছিল না। আর সত্যি কথা বলতে আমার দু একটা ভুল হয়েছিল, ভুলগুলো মা ধরিয়ে দিয়েছিল আমাকে। তো আমি এই আচারটা তৈরি করার পর মার কাছ থেকে যতটুকু জানলাম, আচার তৈরি করার জন্য তিনটা জিনিস মাস্ট বি। এক হচ্ছে মানে রসুন, আরেক হচ্ছে সরষের তেল, আরেকটা হচ্ছে শুকনা মরিচ। এই তিনটা ছাড়া কোনো রকমই আচার তৈরি করা সম্ভব না। তো এই তিনটা জিনিসের মধ্যে আমি দুইটা জিনিসই কিন্তু স্কিপ করে গিয়েছিলাম। শুকনা মরিচ এটা আমি একদম শেষ বেলায় দিতাম, কিন্তু প্রথমে দিইনি। আর রসুন এই দুইটাই কিন্তু আমি স্কিপ করেছিলাম, সরষের তেল আমিও দিয়েছিলাম। তো সব মিলে এখন কিন্তু পুরো এই আচারটাকে ভালোভাবে পানি শুষিয়ে নেওয়া হয়েছে। আপনাদের ইচ্ছা অনুযায়ী পানি রাখতে পারেন, ঝোল রাখতে পারেন, তবে খুব একটা ঝোল আমি রাখছি না, যেহেতু এটাকে আমি সংরক্ষণ করতে চাচ্ছি। প্রথমে ভেবেছিলাম এক দুদিনে খেয়ে ফেলবো, কারণ এতটা আচার একসাথে তো খাওয়া যায় না, তাই এটাকে সংরক্ষণ করতে হবে। মাঝখান দিয়ে ভিনেগারও দিয়ে দিয়েছিলাম, কিছুই দেখাতে পারিনি, শুধু আপনাদেরকে ভিডিওটা করেছিলাম সেই বিদায় দিয়ে দিলাম, কারণ আমার ভিডিওটা একদমই ঠিক হয়নি, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। সরষের তেল মাখিয়ে কাচের জারের মধ্যে কিন্তু এগুলোকে আমি ভরে নিয়েছি, আর সাইডগুলো একটু মানে অন্যরকম দেখাচ্ছে, ভালোভাবে ভরতে পারিনি। এবার কিন্তু এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিতে পারব।